আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি চুলায় একটি পিৎজা বানিয়েছি, তাই এটাই আপনাদের মাঝে শেয়ার করেছি। চলুন তাহলে দেখে নিই কীভাবে বানিয়েছি। পিৎজা বানানোর জন্য এখন আমি পিৎজার যে ব্যাটারটা এটা তৈরি করে নিই। তাই এখানে আমি কুসুম গরম পানি নিয়ে এসেছি। পানির ভিতরে একেবারে সব এক এক করে সব উপকরণ দিয়ে দিব। এখানে দিয়েছি ইস্ট, তারপরে নিয়েছি একটা ডিম, এখানে একটু নিয়েছি বেকিং সোডা, তারপরে দিব এখানে চিনি, তো 2 চামচ চা চামচ দিয়ে দিলাম। তারপর নিচ্ছি এখানে গুঁড়া দুধ, তারপর দিচ্ছি এখানে তেল, এগুলো একটু মিক্স করে নেব। দিয়েছি লবণ। এখন আমি এখানে ময়দা নিয়ে এসেছি, এখন ময়দাটা অল্প অল্প করে দুইবার মাখাবো। এখন উপর দিয়ে তেল মেখে এটা 1 ঘন্টার জন্য রেখে দেব। ঢেকে রেখে দিচ্ছি। এখন পিৎজা চিকেন রান্না করে নেব। এখানে দিয়ে দিচ্ছি সস, দিয়েছি গোলমরিচ গুঁড়া, জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি একটু লেবু, আদা রসুন পেস্ট, এখন একটু মিক্স করে নেব। চুলায় একটা তাওয়া দিয়ে তারপর এখানে আমি তেল দিয়ে নিয়েছি একটু, এখানে চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা আমার হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব।
তো পিৎজার ডোটা আমার ফুল একেবারে ডাবল হয়ে গেছে। এখন এটাকে একটু মতে নেব। আমি পিৎজাটা যে কড়াইতে বানাবো ওটাতে দিয়ে দিচ্ছি, কড়াইতে বানাবো। এখন এটাতে আমি করে নেব রুটিটা। এখন এই পিৎজা রুটিটা আমি একটা কাঁটা চামচ দিয়ে এটা ফুটা করে দিব। দিয়ে দিচ্ছি সস। এখন আমি এখানে চিজ দিয়ে দিব। এখন দিয়ে দিব ক্যাপসিকাম, তারপর দিয়ে দিচ্ছি টমেটো, পেঁয়াজ, তারপর দিয়ে দিচ্ছি চিকেন। এখন আর কিছু গ্রেট করে দিয়ে দিচ্ছি চিজ। তো ফাইনালি রেডি হয়ে গেছে পিৎজাটা। এখন চুলায় দিব। চুলায় আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, লোহার তাওয়া, একবারে ফুল হিটে দিয়ে 10 মিনিট। এখন এটার উপরে এই পিৎজার কড়াইটা দিয়ে দিব বসাই। এখন চুলাটা কমিয়ে দিব। এখন আমি পিৎজাটা ডেকে দেব। এই ফুটাটা বন্ধ করে দিচ্ছি কাগজ দিয়ে। এই তো ফাইনালি আমার পিৎজাটা বানানো শেষ হয়ে গিয়েছে। এই তো পিৎজাটা। আজকের মতো রাখি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।